Mahindra finally launch করে দিল তাদের নতুন গাড়ি Mahindra three XO. এই গাড়িটি ভারতে প্রিমিয়াম ক্রসওভার সেগমেন্টে নতুন মাত্রা যোগ করেছে। আজ আমরা এর টপ মডেলটি নিয়ে রিভিউ করব এবং দেখব এই গাড়িটি সত্যিই মানুষের প্রত্যাশা পূরণ করতে পারে কিনা। তো চলুন গাড়িটির পোস্টমর্টম শুরু করা যাক। Mahindra এই গাড়িটিকে স্টাইলিশ এবং বোল্ড ডিজাইন দিয়েছে, যার লুককে পুরো বদলে দিয়েছে। এখনকার সময়ে মানুষের এমন ডিজাইনের গাড়ি বেশি পছন্দ যার ডিজাইন যেন আগামী দু চার বছরেও পুরনো না হয়, এবং এই ফর্মুলাকে Mahindra গাড়িটির উপরে খুব ভালোভাবে অ্যাপ্লাই করেছে। এই গাড়ির সামনের গ্রিল ডিজাইনে গ্লসি এলিমেন্টসের ব্যবহার করা হয়েছে এবং বি এলইডি প্রজেক্টর হেডল্যাম্পসের সাথে সি শেপ ডিআরএল এর ফ্রন্ট লুককে অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। আজকালের নতুন ট্রেন্ডকে ফলো করে গাড়ির পেছনে দেওয়া হয়েছে কানেক্টেড এলইডি টেল লাইট, যা এর লুককে অনেক বেশি প্রিমিয়াম করে তুলেছে। গাড়িটির লুক এবং ডিজাইন একে একটি মডার্ন এসইউভি এর তকমা দিয়েছে। গাড়িটির সতেরো ইঞ্চি ডুয়েল টোন অ্যালয় হুইল, যার জন্য গাড়িটিকে বেশ লম্বা দেখতে লাগে। এছাড়া গাড়ির পিছনে একটি ম্যাসিভ বাম্পার যোগ করা হয়েছে, যা গাড়ির রেয়ার প্রোফাইলের ওয়ান থার্ড অংশ কভার করে আছে। এই সব কিছুর জন্য এই গাড়িটি একটি কমপ্লিট বোল্ড রোড প্রেজেন্স পায়। তাই আপনি যখনই এই গাড়িটিকে নিয়ে রাস্তায় বেরোবেন, লোকে অবশ্যই নোটিস করবে। গাড়ির সামনের ডিজাইনটা হয়তো প্রথম প্রথম সবার পছন্দ নাও হতে পারে। আপনার গাড়ির ফ্রন্ট ডিজাইনটা কেমন লাগছে তা কমেন্ট করে জানান। এখন আপনি যদি লং জার্নিতে বেরোন তো সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে একটি বড় বুট স্পেসের। এখানে আপনারা ছোট ছোট তিনটে সুটকেস আরামসে রাখতে পারবেন, কিন্তু বড় সুটকেস হলে সেটা রাখতে একটু অসুবিধা হতে পারে। এই একই সমস্যা এক্সইউভি থ্রি ডবলওতেও ছিল। এছাড়া এই গাড়িটিতে কোনো পার্সেল শেলফ বা পার্সেল ট্রে দেওয়া হয়নি, যেটা Mahindra র দেওয়া উচিত ছিল। যাই হোক, এবার চলুন গাড়ির ভেতরে যাওয়া যাক। এই গাড়িটির বাইরের ডিজাইন একদমই নতুন ঠিকই, তবে এর কেবিনও কি ব্র্যান্ড নিউ? Definitely not. যদি আমরা একে এক্সইউভি থ্রি ডবল ওর সাথে কম্পেয়ার করি তবে এটি বেশ আলাদা, কিন্তু তাই বলে নতুন নয়। এই গাড়িটির কেবিন বেশিরভাগটাই দু হাজার চব্বিশ এক্সইউভি ফোর ডবল ও থেকে অনুপ্রাণিত। আপনারা এই গাড়িতে একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেবিন পেয়ে যাবেন এবং গাড়ির কেবিনকে আরও বেশি প্রিমিয়াম করার জন্য Mahindra সফট টাচ প্যাটার্নের ব্যবহার করেছে, যা ড্যাশবোর্ডে এবং ফোর ডোর রোতে পেয়ে যাবেন এবং যা এই গাড়ির কেবিনকে এই সেগমেন্টের অন্য গাড়ির তুলনায় বেশি ভালো ফিল করায়। শুধু তাই নয়, এই সফট টাচ র্যাপ এর উপরের সেগমেন্টের অনেক গাড়িতেই নেই। সফট টাচ ছাড়াও এই গাড়ির কেবিনে গ্লজি ব্ল্যাক এলিমেন্টসেরও ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে এবং এর পুরো সেন্ট্রাল কনসোলে, যা দেখতে তো বেশ সুন্দর লাগে, তবে ধুলো পড়লে খুব বেশি হাইলাইট হয় এবং স্ক্র্যাচেসও খুব সহজে পড়ে যায়। কেবিনে সাদা কালারের সিট হওয়ার জন্য দেখতে একটু হেভি ফিল হয়, সাথে সিট নোংরা হওয়ার চান্সও অনেক বেশি বেড়ে যায়। এখানে material quality, buttons, fit and finish সত্যিই তারিফ পাওয়ার যোগ্য। Mahindra এই গাড়িতে পুরনো কেবিন থেকে নতুন এবং প্রিমিয়াম কেবিন দিয়েছে, যা শুধু দেখতে ভালো তা নয়, ফিলও খুব ভালো হয়। গাড়ির সিট এবং কুশনিং খুব সফট এবং সিটগুলো বাকেট টাইপ হওয়ার জন্য আপনার বডিকে খুব ভালো করে হোল্ড করে রাখে। তবে আপনার বডি যদি চওড়া হয়, সেক্ষেত্রে এই সিটে অ্যাডজাস্ট হতে একটু অসুবিধে হতে পারে। এখানে সিট অ্যাডজাস্টমেন্ট এখনও ম্যানুয়াল, যা খুবই বড় মিস। এটা নিয়ে Mahindra র ভাবা দরকার। তবে বাকি ফিচারগুলি তারিফ পাওয়ার যোগ্য, যেমন টেন পয়েন্ট টু ফাইভের টাচ স্ক্রিন ইনফোটেনমেন্ট সিস্টেম একদমই সেম ইউজার ইন্টারফেসের সাথে আসে, যেটা X U V seven double O provide করে এবং এই স্ক্রিন খুবই স্মুথ। এছাড়া এখানে ওয়্যারলেস অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপেল কারপ্লের সাপোর্ট আছে ঠিকই, কিন্তু এই ফিচার্স এখনও অ্যাড হয়নি। Mahindra এটা পরে অ্যাড করবে থ্রু ওটিএ আপডেটস, কিন্তু এই ফিচার্স এক্স্যাক্টলি কবে অ্যাড করবে সেটা একমাত্র Mahindra ই জানে। এরপর আসা যাক টেন পয়েন্ট টু ফাইভ ইঞ্চি এর ডিজিটাল ড্রাইভার্স ডিসপ্লে, যার গ্রাফিক্স খুবই স্মুথ এবং বেস্ট পার্ট হলো আপনি এতে নেভিগেশনও ব্যবহার করতে পারবেন, যাতে গাড়ি চালানোর সময় আপনাকে বারবার টাচ স্ক্রিনের দিকে দেখতে না হয়। এছাড়া ব্লাইন্ড ভিউ মনিটরের পাশে অ্যাডাসের সেটিংও আপনি এখান থেকেই অ্যাক্সেস করতে পারবেন। এটা ছাড়া আরও অনেক ফিচার্স আপনারা পাবেন, যেমন dual zone climate control with rear A C vents, wireless charging, এর সাথে একটি সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি চার্জার, যার সাহায্যে আপনি ফোন, ল্যাপটপ দুটোই চার্জ করতে পারবেন। এছাড়া আছে ক্রুজ কন্ট্রোল। এবং হ্যাঁ, একটা ফিচার্স মিস হয়ে গেল, সেটা হলো প্যানারোমিক সানরুফ। সানরুফ এখন প্রায় প্রত্যেক গাড়িতেই চলে এসেছে এবং এই ফিচার বেশিরভাগ মানুষই খুব পছন্দ করছেন। কিন্তু থ্রি এক্সোতে যে প্যানারোমিক সানরুফ ব্যবহার করা হয়েছে তা এই সেগমেন্টের অন্য কোনো গাড়িতে নেই, মানে ফার্স্ট ইন সেগমেন্ট। এই গাড়ির লোয়ার ভেরিয়েন্টে সিঙ্গেল প্যান সানরুফ দেওয়া হয়েছে। এখন যদি মিসিং ফিচার্স নিয়ে কথা বলা হয়, তাহলে পাওয়ার সিট এবং সিট ভেন্টিলেশন ছাড়া সেরকম কোনো বড় ফিচার্সের মিসিং নেই। ইভেন এই গাড়িতে এমন কিছু ফিচার্স দেওয়া হয়েছে যা এই সেগমেন্টের অন্য কোনো গাড়িতে দেওয়া হয়নি। তো ওভারঅল এই গাড়ির ফিচার্স এক কথায় ফুলি লোডেড এবং বেস্ট পার্ট হলো সবগুলি ফিচার্সকে খুব সুন্দরভাবে ইমপ্লিমেন্টেশন করা হয়েছে। এই গাড়ির চারটে ডোরে আপনারা বাটল হোল্ডার পেয়ে যাবেন, যার সামনের দরজা দুটিতে একটি নয়, দুটি বটল হোল্ডার পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন একটি বড় glove box, center armrest with storage, ফ্রন্টে দুটি কাপ হোল্ডার, পেছনের সিটে ব্যাক পকেট এবং রিয়ার এসি ভেন্টের নিচে ফোন রাখার একটি স্পেশাল জায়গাও পেয়ে যাবেন। এছাড়া রিয়ারে টাইপ সি চার্জার পয়েন্ট এবং বারো ভোল্টের সকেটও আছে। এবার আসা যাক গাড়ির রিয়ার সিটে। এই গাড়ির রিয়ার সিট সবসময় সেগমেন্ট বেস্ট ছিল এবং এখনো বেস্ট আছে। নর্মালি যে গাড়িতে প্যানারোমিক সানরুফ থাকে, সেই গাড়ির হেডরুম ইউজুয়ালি কিছুটা কম থাকে। তবে এই ক্ষেত্রে এই গাড়ির হেডরুম যথেষ্ট ইমপ্রেসিভ, সাথে লেগ রুম, নি রুমও খুব ভালো, কিন্তু আন্ডার থাই সাপোর্ট আরো বেটার করা যেতে পারত। এই গাড়ির রিয়ার সিট অলওয়েজ সেগমেন্টের বেস্ট, তাই রেয়ার সিটে তিনজন খুব সহজে বসতে পারবে। কারণ হলো এর ফ্ল্যাট সিট। হয়তো পেছনে তিনজন বসলে একে অপরের সাথে শোল্ডার রাব হবে, তবুও কমফোর্টের সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করার দরকার পড়বে না। চলুন এবার সেফটি ফিচার্স নিয়ে কথা বলা যাক। থ্রি এক্সও এর সেফটি কিটে আপনারা পেয়ে যাবেন six standard air bag, A B S এবং ইবিডি, ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল বা E S C, tyre pressure monitoring system বা T P M S, all wheel disc brake, hill hold assist, front and rear parking sensor, electronic parking brake with auto hold, three sixty degree camera, blind view monitor, ISOFIX child seat anchors ইত্যাদি। এই গাড়ির level two ADAS first in segment, যা এই সেগমেন্টের অন্য কোনো গাড়িতে নেই। ওভারঅল এই গাড়ির সেফটি ফিচার্স খুবই ভালো, তবে কিছু ফিচার্সকে আরো ভালোভাবে ইন্টিগ্রেশন করা যেতে পারত, যেমন three sixty degree camera view angle, touching frame drop issue ইত্যাদি। এবার আসা যাক গাড়িটির ইঞ্জিন এবং ট্রান্সমিশন সিস্টেমে। এক্সইউভি থ্রি এক্সও দুটি পেট্রোল এবং একটি ডিজেল ইঞ্জিন ভেরিয়েন্টে বিদ্যমান। পেট্রোলের মধ্যে দুটি ওয়ান পয়েন্ট টু এর টার্বোচার্জড ইঞ্জিন, তবে এর মধ্যে ওয়ান পয়েন্ট টু এর turbocharged intercooled gasoline direct injection বা টিজিডিআই ইঞ্জিন অপেক্ষাকৃত বেশি পাওয়ার এবং টর্ক জেনারেট করে as compare to one point two litre turbocharged multipoint fuel injection বা টিসিএম পিএফআই ইঞ্জিন। এই দুটি পেট্রোল ইঞ্জিনই সিক্স স্পিড ম্যানুয়াল এবং সিক্স স্পিড অটোমেটিক ট্রান্সমিশন সিস্টেমে অ্যাভেলেবেল এবং ডিজেল ইঞ্জিন হলো one point five litre turbo diesel with C R D E engine, যা maximum eighty five point eight kilowatt power এবং three hundred newton meter torque উৎপন্ন করে। Diesel engine six speed M T বা ম্যানুয়াল ট্রান্সমিশন এবং six speed autoshift plus transmission সিস্টেমে অ্যাভেলেবেল। Mahindra ক্লেম করে এই গাড়িটি জিরো টু সিক্সটি কেএমপিএইচ এর টাইম শুধুমাত্র ফোর পয়েন্ট ফোর সেকেন্ড, যা সত্যিই ভীষণই কুইক। এক্সইউভি থ্রি এক্সও এর সাথে হাইওয়েতে আপনার ড্রাইভিং অভিজ্ঞতা খুব ভালো হতে চলেছে, তবে সিটি কন্ডিশনে যখন স্লো অ্যাক্সিলারেশনের সাথে ড্রাইভ করবেন, তখন একটু টার্বো ল্যাগ ফিল করতে পারেন। এছাড়া এই গাড়ির ম্যানুয়াল ট্রান্সমিশন সিস্টেম খুব স্মুথ এবং অটোমেটিকের ক্ষেত্রে সঠিক সময়ে স্মুথলি গিয়ার পরিবর্তন হয়ে যায়। শেষমেশ এই গাড়ির এনভিএইচ লেভেলও খুব ভালো। গাড়ির ভাইব্রেশন আপনি খুব একটা ফিল করতে পারবেন না এবং বাইরের আওয়াজও আপনার কানে খুব কম পৌঁছবে। ইভেন আপনি যখন হর্ন বাজাবেন, সেই হর্নের আওয়াজও কেবিনে খুব বেশি আসবে না, যা সত্যিই খুবই ইমপ্রেসিভ। এই গাড়িটি আপনাকে এক্সাইটিং ড্রাইভ কোয়ালিটির সাথে সুন্দর কমফোর্টও প্রোভাইড করে, সে আপনি হাইওয়েতে চালান কিংবা কোনো সিটি কন্ডিশনে বা খারাপ রাস্তায়। সোজা কথা, কমফোর্ট নিয়ে কমপ্লেন করার কোনো জায়গায় XUV three XO রাখেনি। তো চলুন গাড়িটির সার্ভিস এবং ওয়ারেন্টি নিয়ে কথা বলা যাক। গাড়িটির প্রথম তিনটি সার্ভিস ফ্রি। প্রথমটি হাজার কিলোমিটার বা এক মাস, দ্বিতীয়টি দশ হাজার কিলোমিটার বা এক বছর এবং তৃতীয়টি কুড়ি হাজার কিলোমিটার বা দু বছর, which ever is earlier. এছাড়া এই গাড়িটি তিন বছর কিংবা আনলিমিটেড কিলোমিটারের ওয়ারেন্টিও প্রোভাইড করে এবং যাকে আপনারা পাঁচ বছর পর্যন্ত এক্সটেন্ডও করতে পারবেন। শেষমেশ এটাই বলার, গাড়িটির ডিজাইন শুধুমাত্র যে মডার্ন তাই নয়, সাথে বেটার রোড প্রেজেন্সও প্রোভাইড করে। এর কেবিন সত্যিই খুবই প্রিমিয়াম ফিল করায় এবং সাথে এর ফিট অ্যান্ড ফিনিশও খুবই ইমপ্রেসিভ। রিয়ার সিট তো অলওয়েজ সেগমেন্ট বেস্ট এবং রাইড কোয়ালিটির ক্ষেত্রেও এই গাড়িটি মেজর কমপ্লেন করার কোনো জায়গাই রাখেনি। কিন্তু এই সব কিছুর মানে এটা নয় যে গাড়িটির সমস্ত কিছুই পারফেক্ট। এমন কিছু ফিচার্স আছে যেগুলো বেটার করা যেতে পারত, যেমন এর থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার কোয়ালিটি এবং অনেক ফিচার আছে যেগুলো Mahindra অ্যাডই করেনি। তবে থ্রি এক্সও এই সেগমেন্টের সেরা গাড়ি হওয়ার জন্য ক্যাপাবেল এবং আমরা এটা রেকমেন্ডও করব। তো এটাই ছিল twenty twenty four Mahindra XUV three XO নিয়ে আজকের রিভিউ ভিডিও। গাড়িটি নিয়ে আপনার কি মতামত তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এইরকমই Automobile updates অ্যান্ড রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদেরকে মোটিভেট করবেন বাংলাতে গাড়ি রিভিউ করার জন্য। তো আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার আলোচনা হবে অন্য কোনো বাইক বা ফোর হুইলার কার সম্পর্কে। Till then, good bye.